আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কোনো ধরনের ফুড কালার ছাড়া খুবই সহজে চালতার আচার তৈরি করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চালতাগুলোকে ভালোভাবে ধুয়ে ঠিকমতো কেটে নেব। আপনারা ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসারে কেটে নেবেন। এরপর চালতাগুলোকে আবার ভালোভাবে ধুয়ে নেব। এবার একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে চালতাগুলোকে লবণ ও হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। চালতাগুলো নাইনটি ফাইভ পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে উঠিয়ে নেব। এরপর চালতাগুলোকে একটি বোর্ডের ওপর রেখে হালকা থেতলিয়ে নেব। আপনারা যদি পাতলা করে টুকরো করেন তাহলে করা লাগবে না। একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি। রসুনটা হালকা বাদামি হয়ে গেলে দিয়ে দিব চালতাগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ ও এক চা চামচ সাদা সরিষা বাটা। এখন দিয়ে দিব দুটি বড় দারচিনি, একটা তেজপাতা ও দুটি এলাচ। এগুলো তেলটা গরম হওয়ার পরেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা শুরুতেই দিয়ে দিবেন। এখন দিচ্ছি স্বাদ অনুসারে বিট লবণ। দিয়ে দিব স্বাদ অনুসারে চিনি। দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়ো ও শুকনা মরিচের গুঁড়ো। প্রায় পনেরো মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পর আমার আচারটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটিকে অফ করে দেব। হয়ে গেছে সহজেই টক ঝাল মিষ্টি চালতার আচার। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।